লক্ষ লক্ষ মানুষ, পুরো ভাঙ্গা থানা বলক। লক্ষ লক্ষ মানুষ আসবে আছে, লক্ষ লক্ষ। দেখেন মানুষ পিঁপড়ার মতন আসতেছে, পিঁপড়ার মতন লক্ষ লক্ষ মানুষ আসতেছে। এটা ভাঙ্গা থানার মানুষ। লক্ষ লক্ষ মানুষ, লক্ষ লক্ষ মানুষ আসছে, লক্ষ লক্ষ, লক্ষ লক্ষ মানুষ।
স্কুলের ছাত্ররা, ছোট বড় ছাত্ররা, জুনিয়র, ছোট বড় ছাত্ররা ঢুকে গেছে এই আন্দোলনের ভিতরে। পুলিশ প্রশাসন যদি কোনো আক্রমণ করে তাহলে সমস্যা হবে।
আমরা প্রতিরোধ করবো এটাকে।
ছোট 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 ছেলেমেয়েরা সব ঢুকে গেছে এটা।
ইনশাল্লাহ। যদি প্রশাসন বাধা দেওয়ার চেষ্টা করে তাদেরকে মোকাবিলা করার জন্য ভাঙ্গা থানার মানুষ ঝাঁপায় আসছে ইনশাল্লাহ। মানুষ, লক্ষ লক্ষ মানুষ আসতেছে খালি দেখেন। আলগির মানুষ, আলগির সব পুরো আলগির মানুষ, আলগির মানুষ কম নেই। ভাইরা দেখেন লক্ষ লক্ষ মানুষ আসতেছে, লক্ষ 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 মানুষ আসতেছে। যদি বাধা দেওয়া হয় এদেরকে প্রতিরোধ করবে। দেখেন কোটি কোটি মানুষ, অভাব নাই মানুষ। পুরো ভাঙ্গা থানা বলক হয়ে গেছে, পুরো ভাঙ্গা থানা বলক।
ভাই, কি বলবো, স্কুলের ছোট ছোট পোলাপান তারাও চলে আসছে। একটা লোকও বাড়িতে নাই। বিডিআর এক চাপা, ছোট থেকে বড় লক্ষ লক্ষ মানুষ আর আসতেছে খালি ভাই। দেখেন পুরো ব্লক হয়ে গেছে, পুরো ভাঙ্গা থানা গোল চত্বর পুরো ব্লক। ভাই আমার, লক্ষ লক্ষ মানুষের পিছনে আসতেছে। লোকজন দেখেন, শুধু মাথা ছাড়া আর কিছু দেখা যাচ্ছে না। ভাঙ্গা থানার মানুষ পুরো খেপছে। দেখেন মানুষ কি পরিমাণে আসতেছে, মানুষ সব চলে আসতেছে। ও ধর, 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 শুয়োরের বাচ্চা, ধর। ভাঙ। ধর। ধর, ধর, থানা ভাঙি গেল, থানা ভাঙি গেল, ধর। ধর, থানা ভাঙি গেল সব, ধর।